বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পী হল শহীদ কবির। সৌদি আরবের রিয়াদে নির্মিতব্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবনের নাম মুকাব টাওয়ার। যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির প্রথম কৃষ্ণাঙ্গ নেতা কেমি বেইডনক। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশ 191টি। 2026 সালে 28তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে অ্যান্টিগুয়া অ্যান্ড বারমুডা। বিশ্বের কোন দেশ প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে? জাপান। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর স্পারসো যে মন্ত্রণালয়ের অধীন? প্রতিরক্ষা মন্ত্রণালয়। যে স্থানকে রাঙামাটির ছাদ বলা হয়? সাজেক ভ্যালি। বাংলাদেশের বীরত্বসূচক উপাধিগুলোর মধ্যে কোনটির স্থান মর্যাদার দিক থেকে দ্বিতীয়? বীর উত্তম। রংপুরে যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস? রাজবংশী ওরাওঁ। শিখা পত্রিকায় লেখা, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব যে আন্দোলনের স্লোগান? বুদ্ধির মুক্তি আন্দোলন। 1905 সালে বঙ্গভঙ্গের সময় ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। সামষ্টিক অর্থনীতির জনক কেইনস। পাবনা, নাটোর ও সিরাজগঞ্জে অবস্থিত সবচেয়ে বড় বিল? চলন বিল। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর। রিফিউজি সমস্যাটি যে সংস্থার সঙ্গে বেশি সম্পর্কিত? UNHCR। 1987 সালে স্বাক্ষরিত মন্ট্রিল প্রোটোকল যার সঙ্গে সম্পর্কিত? Chlorofluorocarbon. Justice delayed is justice denied উক্তিটি গ্ল্যাডস্টোনের। গণতন্ত্রের ধারণা উৎসাহিত হয় প্রথম কোন দেশে? প্রাচীন গ্রিস। নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সংশ্লিষ্ট? চীন। 1960 সাল থেকে প্রকাশিত ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট কোন সংস্থার বার্ষিক প্রকাশনা? World Bank.
চীনের জিনজিয়াং প্রদেশের মুসলিম গোষ্ঠীর নাম উইঘুর। 1854 সালে ক্রিমিয়া যুদ্ধের সাথে জড়িত যে ব্যক্তি the lady with the lamp নামে পরিচিত, ফ্লোরেন্স নাইটিঙ্গেল। ভারত ও পাকিস্তানের মধ্যে বিরোধপূর্ণ পৃথিবীর উচ্চতম যুদ্ধক্ষেত্র সিয়াচেন হিমবাহ। প্রাকৃতিক গ্যাস সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কোন খাতে? বিদ্যুৎ উৎপাদনে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়।